বিন্দু বিন্দু জলের জন্য পাকিস্তান ছটফট করবে, এমনটা বার্তা কিন্তু ভারত দিয়েছিল। এবং সাথে বলা হয়েছিল সন্ত্রাসবাদ আর এই যে জল, এই দুটো জিনিস কখনোই একসাথে চলতে পারে না। এই ছিল ভারতের বার্তা। কার্যত পাকিস্তান কিন্তু এখন ছটফট করছে বিন্দু বিন্দু জলের জন্য। আমরা জানি এই যে কাশ্মীর ঘটনা, এবং এই ঘটনার পরে কিন্তু ভারত সরকার এরকম একটা কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়, যেগুলো বিগত দিনে কখনোই করা হয়নি। পাকিস্তান সন্ত্রাসবাদ হামলা কিন্তু আগেও চালিয়েছে, সেই সময় কিন্তু এই যে সিন্ধু জলবন্টন চুক্তি, এটা কিন্তু ভারত সরকার অতটা গুরুত্ব দেয়নি, বা এই জিনিসটা মানবিকতার খাতিরেই হয়তো এই যে চুক্তিটা রয়েছে সেই চুক্তিটা লঙ্ঘন করেনি। কিন্তু পাকিস্তানের ওই যে স্বভাব, চিরাচরিত স্বভাব, এদের লেজ কোনোদিনও সোজা হয় না। কার্যত সেই লেজটা সোজা করতেই ভারত সরকার এরকম একটা পদক্ষেপ নিল। এদেরকে উপযুক্ত জবাব দেওয়ার সময় এসে গিয়েছে। এদেরকে হাতে না মেরে, হাতে তো মারতেই হবে এবং সাথে ভাতেও মারতে হবে। সেই জিনিসটা কিন্তু ভারত সরকার করেছে এই সাম্প্রতিককালে যে সিন্ধু জলবন্টন চুক্তি সেটাকে স্থগিত করে দিয়ে, এবং পাকিস্তান কিন্তু তারপরেই ছটফট করছে বিন্দু বিন্দু জলের জন্য। সাম্প্রতিককালে পাকিস্তানে দেখা যাচ্ছে নেতা মন্ত্রীদের বাড়িতে তাণ্ডব চলছে। কারা তাণ্ডব চালাচ্ছে? জলের জন্য। এই যে indus water treaty যে চুক্তি, সেটা নিয়ে কিন্তু ভারতের যে অবস্থান, তারপরেই কিন্তু পাকিস্তানে একটা শোরগোল পড়ে যাচ্ছে। সাধারণ মানুষ পাকিস্তানি সরকারের উপর ক্ষুব্ধ হয়ে যাচ্ছে। যারা নেতা মন্ত্রী রয়েছে তাদের বাড়িতে গিয়ে তাণ্ডব চালাচ্ছে, জল দাও জল দাও। কার্যত এরপরেই কিন্তু পাকিস্তান সরকার কার্যত নড়ে চড়ে বসেছে এবং তারা এখন ছটফট করছে জলের জন্য। ভারতের হাতে পায়ে ধরার মতো অবস্থা যদি দেখা হয়, এখনো পর্যন্ত কিন্তু পাকিস্তানি জলমন্ত্রী সৈয়দ আলী মুর্তাজা এখনো পর্যন্ত ভারতে চারবার চিঠি পাঠিয়েছে এই যে চুক্তি, সিন্ধু জলবন্টন চুক্তি, যাতে এটাকে এই যে স্থগিতাদেশ এটা যাতে তুলে নেওয়া হয়, এটা নিয়ে কিন্তু চারবার চিঠি পাঠিয়েছে। তো স্বাভাবিকভাবেই এই যে চিঠি পাঠানো এতবার, কার্যত এর থেকে বোঝা যাচ্ছে তাদের পরিস্থিতি এখন শোচনীয়। জলের জন্য, বিন্দু বিন্দু জলের জন্য তাদের এখন করুণ অবস্থা, জল পাচ্ছে না, জল দরকার, ভারতের কাছে তারা হাত পাচ্ছে, কিন্তু ভারতের সেই কড়া অবস্থান একই বার্তা নয়, তারা জঙ্গিবাদ থেকে সমর্থন সরিয়ে নিক, জঙ্গিবাদকে নির্মূল করুক, তারপরেই তারা জল পাবে। কিন্তু দুটো জিনিস কখনো একসাথে চলতে পারে না। তোমরা একদিকে ভারতের মানুষের রক্ত ঝরাবে আর অপরদিকে জল পাবে, এটা তো হতে পারে না। দুটো জিনিস কখনোই একসাথে বইতে পারে না। ভারতের কিন্তু কড়া অবস্থান এখনও জারি রয়েছে। সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত থাকবে ততদিন পর্যন্ত যতদিন না পাকিস্তান তাদের মাটি থেকে, তাদের জমি থেকে এই সন্ত্রাসবাদকে নিশ্চিহ্ন করে। সন্ত্রাসবাদীদের মাথায় যে তাদের হাত রয়েছে সেই হাতটা ছড়িয়ে নিতে হবে এবং যাদের বিরুদ্ধে যে যে পদক্ষেপ গ্রহণ করা উচিত সেই সমস্ত পদক্ষেপ গ্রহণ কিন্তু তাদের করতে হবে।
তারপরেই তারা জলের আশা করতে পারে ভারতের থেকে। এই বার্তা কিন্তু ভারত বারংবার দিয়েছে, এখনও দিচ্ছে। আর পাকিস্তানের সাধারণ মানুষ কিন্তু জলের জন্য পাকিস্তান সরকারকে কাঠগড়ায় তুলছে, ছটফট করছে পাকিস্তান সরকার। তারা ভাবছে এই বুঝি গৃহযুদ্ধ শুরু হয়ে গেল জলের জন্য। তারা তো কোণঠাসা হচ্ছে, জনগণ তাদের কোণঠাসা করে দিচ্ছে জলের জন্য। তাদের কারণেই আজকে এই পাকিস্তানের সাধারণ মানুষকে জলের জন্য, বিন্দু বিন্দু জলের জন্য ছটফট করতে হচ্ছে।